আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য, জুম্মার নামাজ পড়ার জন্য। তো আজকে ওয়েদারটা এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, দেখতেই পারতেছেন কি সুন্দর প্রাকৃতিক, মানে এত সুন্দর ভিউ, আসলে ভিডিও না করে রাখতে পারলাম না। আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, যেমন শীত, দিনে যেমন গরম, রোদ একদম মিষ্টি রোদ, সেই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো নামাজ পড়ার জন্য আমি যাচ্ছি, তো দেখতে থাকুন আজকে ভিডিওর মধ্যে কি কি দেখায় আপনাদের মাঝে। আর আজকে দেখছেন সূর্য মামা এত সুন্দরভাবে ডুবতেছে মাশাআল্লাহ, কচুরিপানা ফুলে দিয়ে ভরে গেছে বিলে। তো এদিকে ছোট পোলাপানরা করতেছে, ভিডিও দেখতেছে এবং ক্যামেরা বলতেছে যে মানে কি অবস্থা, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমরাও একসময় এরকম যখন ছোট ছিলাম সবাই মিলে একসাথে হয়ে শৈশবকালে মনে করেন স্মৃতি মনে পড়ে গেল। এদিকে পানি জাল দিয়ে মাছ মারতেছে, দেখতে পারতেছেন। আসলে একসময় খুব এগুলা করছিলাম, এখন করি না, এখন মিস করতেছি এগুলো আসলে, বুঝছেন কি আর করবো, এখন দিন যত যাচ্ছে সব কিছুই পাল্টে যাচ্ছে। তো এদিকে সূর্য মামা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওয়েদার। তো এদিকে তিস্তা আসলাম বিকেলে ঘুরতে, তিস্তার পানি কিন্তু অনেকটাই কমে গেছে মাশাআল্লাহ। তো এখন আসলে এই যে সামনে ইরি সিজন আসতেছে, তখন কিন্তু পানি থাকবে না। এইটাই হলো আমাদের তিস্তা প্রকল্প আসলে কখন যে বাস্তবায়ন হবে আল্লাহ জানে। তো এটা বাস্তবায়ন হলে কিন্তু আসলে তিস্তা পাড়ের নদী পাড়ের মানুষগুলো আসলে অনেক সুবিধা হবে, ভালো হবে, সব দিক দিয়ে চাষাবাস করে লাভবান হবে আশা করি ইনশাল্লাহ। তিস্তা প্রকল্প তাড়াতাড়ি বাস্তবায়ন হোক। আর এদিকে দেখছেন তিস্তা রেল সেতু দিয়ে ট্রেন যাচ্ছে, এটা ব্রিটিশ আমলের রেল লাইনের ব্রিজটা এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। ট্রেন যাচ্ছে, ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, এই হলো সেই কবিতা, দেখতে পারলেন ট্রেন যাচ্ছে। আর এদিকে আজকে তিস্তা পাড়ের মানুষ এখনো আসেনি তো বিকেল টাইমে, তো সন্ধ্যার দিকে একটু মানুষ বেশি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।